হ্যালো এভরিওয়ান, তোমরা কীভাবে আমাদের নার্সিংয়ের যে mock test ANM GNM mock test 2025-এর মাত্র 99 টাকায় 3 মাস ধরে মক টেস্ট দিতে পারবে যে ব্যাচটা, সেটা কীভাবে তোমরা এনরোল করবে, কীভাবে তোমরা ব্যাচটা পাবে, কীভাবে তোমরা admission নিতে পারবে, সমস্ত কিন্তু জানিয়ে দেবো। তোমরা প্রথমে প্লে স্টোরে গিয়ে Final Study লিখে সার্চ করবে, বা যে লিঙ্ক আমরা তোমাদেরকে প্রোভাইড করেছি ডিসক্রিপশানে বা তোমরা গ্রুপে পেয়েছো, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করলে বা প্লে স্টোরে সার্চ করলে দেখবে সরাসরি তোমাকে এরকম আমাদের লোগোওয়ালা আমাদের অ্যাপ কিন্তু সরাসরি তোমার সামনে শো হবে। তুমি এখানে কী করবে, আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে তাই ওপেন অপশন দেখাচ্ছে, তুমি ইনস্টল করে নেবে। ইনস্টল করার পরে সরাসরি কী করবে, ওপেনে ক্লিক করে সরাসরি কিন্তু অ্যাপটা ওপেন করে নেবে। অ্যাপ ওপেন করার পরে তোমাকে কিন্তু রেজিস্ট্রেশন বা সাইন আপ করতে হবে, যেখানে তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল অ্যাড্রেস এবং একটা পাসওয়ার্ড দিতে হবে। যে পাসওয়ার্ডটা তুমি অবশ্যই মনে রাখবে, যে ইমেল অ্যাড্রেসটা তুমি অবশ্যই খেয়াল রাখবে, দিয়ে তুমি কিন্তু একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে অবশ্যই কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে তোমার সামনে এরকম কিছু একটা শো করবে। প্রথম যে অপশানটা আছে অল ক্যাটাগরি, এই অল ক্যাটাগরিতে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছ সেভ আছে, ওই সেভে ক্লিক করবে। ক্লিক করলে তোমার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এবার তোমার আসছে ব্যাচের এনরোলের ব্যাপারটা। ব্যাচ এনরোলের জন্য প্রথমে তুমি পেইড কোর্স লেখা আছে, এই পেইড কোর্সে সরাসরি ক্লিক করবে, কোথাও এদিক ওদিক যাওয়া লাগবে না। পেইড কোর্সে ক্লিক করার পরে অপশান একদম সেকেন্ড অপশানে তুমি দেখতে পাচ্ছ এখানে ANM GNM mock test বলে লেখা আছে, 198 টাকা প্রাইস। এটা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে তোমাদের যদি কুপন কোড জানা থাকে। তো তুমি কী করবে, এই 198 টাকা লেখা আছে এইটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ পুরো কোর্সের ওভারভিউ এখানে দেওয়া আছে, পরিষ্কার কিন্তু করে তোমরা এখানে পরপর করে দেখতে পারো যে কী কী থাকবে না থাকবে, পরিষ্কার করে লেখা আছে। ডেমো হিসাবে আমরা আপাতত একটা নোটস দিয়ে রেখেছি, মানে একটা মক দিয়ে রেখেছি, যেটা কিন্তু তোমরা দেখতে পারো এখান থেকে। পরবর্তীতে আরও কিছু মক টেস্ট কিন্তু এখানে আমরা অ্যাড করে দেবো, যারা ডেমো দেখতে চাও দেখতে পারো। এবার তোমাকে পেমেন্ট করতে হবে, যেহেতু তুমি নিচে দেখতে পাচ্ছ একদম অপশান আছে বাই নাও বলে, তাহলে বাই now click করবে। এখনও কিন্তু প্রাইসটা কত দেখাচ্ছে, এখনও কিন্তু প্রাইসটা 198 টাকা দেখাচ্ছে, তবে এটা ডিসকাউন্ট হয়ে যাবে। বাই নাওতে প্রথমত ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে অ্যাপ্লাই কুপন কোড বলে দেখো একটা অপশন দিয়েছে, অ্যাপ্লাই কুপন কোড, যেখানে তুমি কুপন কোড অ্যাপ্লাই করতে পারবে। যে কুপন কোডটা তুমি গ্রুপ থেকে বা আমাদের চ্যানেল থেকে বা কোনো ভিডিও থেকে বা অন্য কোনো চ্যানেল থেকে বা গ্রুপ থেকে পেয়েছো, এখানে অ্যাপ্লাই কুপন কোডে ক্লিক করে সেই কুপন কোডটা এখানে সরাসরি লিখে দেবে। ঠিক আছে, আমি একটা ডেমো হিসেবে তোমাদের এখানে একটা কুপন কোড লিখে দিচ্ছি। কুপন কোডটা লেখার পরে তোমরা দেখতে পাচ্ছ পাশে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে, তাহলে কুপন কোডটা অ্যাপ্লাই হয়ে যাবে। দেখো যেই আমি অ্যাপ্লাই ক্লিক করলাম, লেখা উঠলো কুপন কোড অ্যাপ্লাইড, এবং ওই যে 198 টাকার প্রাইসটা, ওই প্রাইসটা কিন্তু কমে কত হয়ে গেল দেখতে পাচ্ছ, 198-এর প্রাইসটা কমে কিন্তু 99 টাকা হয়ে গেল। এখন কিন্তু আমাকে 50% ডিসকাউন্ট পেয়ে গেছে, 99 টাকা পেমেন্ট করলে আমার হয়ে যাবে। তার জন্য কী করবো আমি, পে অনলাইন লেখা আছে, পে অনলাইনে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ পে অনলাইন, এই পে অনলাইনে আমি ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে একটু অপেক্ষা করতে হবে তোমাকে, পেমেন্ট ইন্টারফেসে কিন্তু তোমাকে নিয়ে যাওয়া হবে। পেমেন্ট ইন্টারফেসে নিয়ে যাওয়ার পরে তুমি কীভাবে পেমেন্ট করতে পারো, এখানে অ্যামাজন পে দেখাচ্ছে, যেহেতু আমার ফোনে আছে, তুমি এখানে মোর অপশান বলে একটা অপশান দেখতে পাচ্ছ। মোর অপশানে ক্লিক করলে করার পরে তোমার কিন্তু অনেকগুলো পেমেন্ট গেটওয়ে খুলে গেল, যেখান থেকে তুমি PhonePe, Google Pay, Paytm, Amazon Pay বা অন্য কোনো যদি থাকে, তুমি যদি কোনো কার্ডস পেমেন্ট করো, মানে তোমাকে যদি ক্রেডিট কার্ড ডেবিট কার্ড থাকে তুমি সেখান থেকে পেমেন্ট করতে পারো, মানে অন্যান্য জায়গায় তুমি যেভাবে কেনাকাটা বা পেমেন্ট করে থাকো সেম অ্যাজ it is সেইভাবে তুমি পেমেন্ট করবে, করে কন্টিনিউ করবে, করলে কিন্তু তোমার ব্যাচটা পারচেস হয়ে যাবে। ব্যাচ পারচেস হয়ে যাওয়ার পরে আমি একটু বেরিয়ে তোমাদের দেখাচ্ছি। ব্যাচ পারচেজ হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু মাই কোর্সে ক্লিক করবে। কোথায় my course? একদম এরকম হোম পেজে চলে আসবে। আসার পরে দেখতে পাচ্ছ নিচে মাই কোর্স বলে লেখা আছে। ওই মাই কোর্সে ক্লিক করার পরে তুমি কিন্তু সেই ব্যাচটা কিন্তু এখানে সরাসরি পেয়ে যাবে। এখানে আমার সেই ব্যাচটা যেহেতু আমি এখন করা নেই, আমি এখানে দেখাতে পারছি, কিন্তু তোমাদের এখানে চলে আসবে। যদি কোনো রকম পেমেন্টে করতে প্রবলেম হয় বা পেমেন্টের ওখানে গিয়ে বুঝতে পারলে না যে দাদা কীভাবে পেমেন্ট করবো আমি বুঝতে পারছি না, আমি সেক্ষেত্রে তুমি সরাসরি আমাদের কাছে পেমেন্ট করে কিন্তু আমাদের ব্যাচে এনরোল করতে পারবে। যদি মনে করো যে না আমি এখান থেকে পেমেন্ট করেছি সব করেছি কিন্তু আমার এখান থেকে কোর্সটা শো করছে না, যেটাই প্রবলেম হবে আমাকে whatsapp করবে। কোনো প্রবলেম বা কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। তো পেমেন্ট করলে তোমার অবশ্যই কিন্তু কোনো অসুবিধা হবে না। পেমেন্টের প্রবলেম হলে আমাকে সরাসরি পেমেন্ট করবে। যদি কোনো কুপন কোড না থাকে তাহলে আমাকে সরাসরি মেসেজ করবে, তোমাকে কিন্তু কুপন কোড প্রোভাইড করে দেওয়া হবে, ঠিক আছে।